বন্ধুরা, ঘরে কি একটাও পুরনো কম্বল পড়ে রয়েছে যেটা তোমরা আর ব্যবহার করছো না? যদি এরকম পুরনো কম্বল থাকে সেগুলো ফেলে না রেখে কিন্তু তোমরা এই কয়েকটা পদ্ধতিতে ব্যবহার করতে পারো। এতে করে প্রত্যেক দিনের সমস্যারও কিন্তু বেশ কিছুটা সমাধান হয়ে যাবে আর জিনিসটাও কিন্তু ব্যবহার করা হয়ে যাবে। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
যখনই আমরা বাজার থেকে আলু কিনে নিয়ে আসি, আলু বা পেঁয়াজ যে কোনো জিনিসই কিন্তু সরাসরি একটা ঝুড়ির মধ্যে এইভাবে করে ঢেলে দিই। আর এই আলু পেঁয়াজের ঝুড়িটা তুললে পরে দেখা যায় যে এর নিচেটা এতটাই নোংরা হয়ে যায়, তখন সেই জায়গাটা কিন্তু আবার পরিষ্কার করতে হয় সময় নিয়ে, আর তার সাথে ঝুড়িটাও কিন্তু একদম নোংরা হয়ে যায়। তো আমাদের জায়গাও পরিষ্কার থাকবে, ঝুড়িটাও নোংরা হবে না। তো তার জন্য এখানে আমি একটা ঝুড়ির মধ্যে পেপার পেতে দিলাম, বা চাইলে কিন্তু এর মধ্যে ফেব্রিকের যে শপিং ব্যাগগুলো আছে সেগুলো পেতে দিতে পারো। তো তারপরে যদি আমরা এর মধ্যে আলু বা আদা পেঁয়াজ রাখি তাহলে কিন্তু দেখবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে জায়গাটা। এছাড়াও আরেকটা টিপস তোমাদের সঙ্গে এখানে শেয়ার করছি, দেখবে বেশি আলু যদি একটা ঝুড়ির মধ্যে রাখা থাকে কয়েকদিন পরেই দেখা যায় যে আলুগুলো কিন্তু পচতে শুরু করে। তো সেক্ষেত্রে আমরা আর একটা টিপস ফলো করতে পারি। এই যে পেপারটা আমি নিচে পেতেছি, এই পেপারের থেকেই কিছুটা অংশ আমি ছিঁড়ে নিলাম, আর এরপরে এই পেপারের টুকরোটাকে টুকরো টুকরো করে আমি আলুর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে যদি কিছুটা পেপারের অংশ টুকরো টুকরো করে আলুর মধ্যে ছড়িয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখবে যে আলুগুলো খুব সহজে পচবে না আর অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো চলো দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস। রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটাকে যদি আমরা ভালোভাবে একটু পরিষ্কার না করি তাহলে কিন্তু রান্নাঘরে পিঁপড়ে, আরশোলা এসবের উপদ্রব ঘটে। তো সেই কারণে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা সবসময় গ্যাস ওভেন ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে হয়তো ডিটারজেন্ট দিয়ে প্রত্যেক দিন আমাদের ধোয়া মোছা করা সম্ভব হয় না, তো অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন তো আমাদের সে কাজটাও করতে হয়। তো এতে করে গ্যাস ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঠিকই, কিন্তু দেখা যায় যে এর শাইনটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, দেখলে মনে হয় অনেক দিনের পুরনো। তো যতই পুরনো হোক না কেন আমরা যদি এই জিনিসটা ব্যবহার করি তাহলে কিন্তু আবার শাইনটা ফিরে আসবে। তো তার জন্য দেখো বিশেষ কিছুই লাগবে না, আমাদের ঘরে ভেজলিন তো থাকেই। তো সামান্য একটু ভেজলিন নিয়ে আমি পুরো গ্যাস ওভেনটার উপরে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করে লাগিয়ে দিয়ে তারপরে যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে যদি আমরা একটু পুরো গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে নিই তাহলেই কিন্তু দেখবে যে পুরনো ভাবটা একদমই চলে গেছে, আবার এর শাইনটা অনেক গুণে বেড়ে গেছে। ঠিক যেমন আমরা পলিশ করি ঠিক সেই একই কাজটাই কিন্তু এই ভেজলিন দিয়ে হয়ে যাবে। তো একবার টিপসটা ফলো করে দেখতে পারো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কার্যকরী। তো এখানে ভেজলিন আর শুকনো কাপড় দিয়ে পুরো ওভেনটাই আমি ভালো করে পলিশ করে নিয়েছি। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ
যে বেশ কিন্তু ঝকঝক করছে, মানে একদম নতুনের মতো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বন্ধুরা, আমাদের প্রায় অনেকের বাড়িতেই কিন্তু খুঁজলে দেখা যাবে যে দুটো একটা অনেক পুরনো আগের কম্বল রয়েছে। তো কিছু কিছু কম্বল হয় দেখবে যে অনেক দিন ব্যবহার করতে করতে একটু খসখসে হয়ে যায়, কম্বলের যে একটা সফট ভাব সেটা কিন্তু থাকে না, বা হয়তো কম্বলটা কোনোভাবে ছিঁড়ে গেছে বা ইঁদুরে হয়তো কেটে নষ্ট করে দিয়েছে। তো সেই সব কম্বলগুলো কিন্তু আমরা ফেলেই রেখে দিই, সেগুলো কিন্তু আর ব্যবহার করা হয় না। তো বন্ধুরা, যদি তোমাদের ঘরে এরকম পুরনো কম্বল থাকে যেগুলো তোমরা আর ব্যবহার করছো না, তাহলে সেই পুরনো কম্বলগুলোকে কিন্তু এইভাবে ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা, এখানে কিন্তু সিঙ্গেল কম্বল নিতে হবে বা একদম পাতলা যে কম্বলগুলো যদি এরকম থাকে সেইগুলো দিয়েই কিন্তু কাজগুলো করতে হবে। তো দেখো, এখানে আমার যে কম্বলটা রয়েছে সেটাকে আমি প্রথমে একটু লম্বা করে ভাঁজ দিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু এইভাবে মাঝখান থেকে একটা ভাঁজ করে নিলাম। তো এখানে দেখো আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অনেক সময় হয় কি বাড়িতে হঠাৎ গেস্ট চলে আসে আর আমাদের হয়তো একদম যে কজন মেম্বার সেই কটাই বালিশ, তো তখন কিন্তু বাড়িতে গেস্ট চলে আসলে বালিশ নিয়ে খুব সমস্যায় পড়তে হয়। তো যদি তোমাদের এরকম বালিশ নিয়ে সমস্যা হয় তাহলে কিন্তু এই যে পুরনো কম্বলগুলো সেগুলোকে এরকম ছোট করে ভাঁজ করে যদি একটা বালিশের কভারের মধ্যে পরিয়ে নাও তাহলেই কিন্তু দেখবে খুব সুন্দর একটা সফট বালিশ তৈরি হয়ে যাবে। পড়ে থাকা জিনিসটাকেও ব্যবহার করা হয়ে গেল আর আমাদের বালিশ নিয়ে কোনো সমস্যায়ও পড়তে হলো না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো এখানেও দেখো বন্ধুরা, আমি কম্বলটাকে কিন্তু ভাঁজ করে একটু ছোট করে নিয়েছি। আর এবার যে জিনিসটা আমরা তৈরি করব তার জন্য কিন্তু কম্বলের একদম কোণা থেকে এইভাবে পুরো কম্বলটাকেই রোল করে নিতে হবে। আর এই রোল করে নেওয়ার পরে যে জিনিসটা আমাদের প্রয়োজন, এখানে নিয়ে নেব আমি একটা পাশ বালিশের কভার। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো যে এই জিনিসটা আমরা এবার কি তৈরি করতে চলেছি। কম্বলের যে রোলটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু আমি এই পাশ বালিশের কভারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে যখন গেস্ট আসে, যেমন মাথার বালিশ নিয়ে সমস্যা হয়, অনেক সময় কিন্তু আবার পাশ বালিশেরও প্রয়োজন হয়। কিন্তু এক্সট্রা যদি পাশ বালিশ না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যাই পড়তে হবে না, এইভাবে পুরনো কম্বল দিয়ে কিন্তু সুন্দর একটা পাশ বালিশ আমরা তৈরি করে নিতে পারবো। আর পাশ বালিশটা কিন্তু যথেষ্ট সফটও হবে। চাইলে তোমরা এটা পাশ বালিশ হিসাবেও ব্যবহার করতে পারো, না হলে মাথার বালিশ হিসাবেও কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে। তো আশা করি বন্ধুরা অসময়ে এই টিপসগুলো তোমাদের খুবই কাজে আসবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। সামনেই কিন্তু শীতকাল আসছে, আর শীতকালে আমাদের সবারই কিন্তু একটা সমস্যা হয়, দেখবে রাতে যখন আমরা সমস্ত কাজকর্ম সেরে বিছানায় শুতে যাই তখন দেখা যায় যে বিছানায় কিন্তু গা লাগানোই যায় না, কারণ এত ঠান্ডা হয়ে থাকে বিছানাটা। তো তখন যদি আমরা শুয়েও পড়ি, শুয়েও কিন্তু শান্তি পাওয়া যায় না বা ঘুম আসতে চায় না। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই পুরনো কম্বলের ব্যবহার করতে পারো।
তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো আমরা রাতের বেলায় আলাদা একটা চাদর তো বিছানায় পাতি, তো সেই বিছানার চাদর পাতার আগে কিন্তু তোষকের উপরে এইভাবে কম্বলটাকে পুরোটাই বিছিয়ে নিতে হবে। তো তোষকের উপর পুরো একটা কম্বল দিয়ে যদি আমরা কভার করে নিতে পারি আর তার উপর থেকে আমরা চাদরটাকে পেতে নিই, তাহলে কিন্তু দেখবে যে বিছানাটা যদি একদম ঠান্ডা হয়ে থাকে, বিছানায় শুতে গেলে কষ্ট হয়, ঘুম আসতে চায় না, এরকম সমস্যা কিন্তু আর হবে না। কম্বল পাতার সঙ্গে সঙ্গে কিন্তু বিছানাটা বেশ গরম অনুভব হবে আর শুয়েও কিন্তু যথেষ্ট ভালো লাগবে। তো সামনেই শীতকাল আসছে, আশা করি এই টিপসটাও তোমাদের খুবই কাজে লাগবে শীতের সময়। এছাড়াও আমাদের বিছানায় যে তোষকটা থাকে, অনেক দিন ব্যবহার করতে করতে দেখবে যে তোষকটাও কিন্তু একদম শক্ত হয়ে যায়, তখন শুয়েও যেন ঠিক শান্তি হয় না। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা যদি এরকম পুরনো কম্বল থাকে সেটা তোষকের উপর থেকে বিছিয়ে তারপরে বিছানার চাদরটা পাততে পারো, তাতেও কিন্তু বেশ অনেকটাই নরম অনুভব হবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।